আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। বাংলা ভাষার ব্যাকরণ নবম দশম শ্রেণীর ক্লাসে আজকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য আজকে আলোচনা করব পরিচ্ছেদ পনেরো। বাংলা ভাষার ব্যাকরণ নবম দশম শ্রেণীর জন্য পরিচ্ছেদ পনেরো ধারাবাহিকভাবে আমি আলোচনা করতে যা করে যাচ্ছি। এক থেকে আজকে পনেরো পর্ব নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা যারা নবম শ্রেণীতে আছে, সামনে বার্ষিক পরীক্ষা, অর্ধবার্ষিক পরীক্ষা, তাদের জন্য ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আমি খুবই গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক নিয়ে সাজাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় এটা পরিচ্ছেদের নর ও নারীবাচক শব্দের পরিচ্ছেদ। বিশেষ্য বিশেষণের না নারী ও নর ভেদের নাম কি? উত্তর হবে লিঙ্গ। বিশেষ্য বিশেষণের নারী ও নর ভেদের আরেক নাম কি? উত্তর হবে লিঙ্গ। নিচের কোন শব্দটি উভয় লিঙ্গ প্রকাশক? নিচের কোন শব্দটি উভয় লিঙ্গ প্রকাশক? সন্তান, শিশু আসতে পারে। কোনটি ক্লীবলিঙ্গ প্রকাশ শব্দ? গাড়ি, চেয়ার টেবিলও আসতে পারে। কোন শব্দটি অপত্নিক বাচক? শিক্ষিকা। খেয়াল করবে, কোন শব্দটি অপত্নিক বাচক? শিক্ষিকা। ছাত্র ছাত্রীও হতে পারে অপত্নিক বাচক। নিচের কোনটি নরবাচক শব্দ? নিচের কোনটি নরবাচক শব্দ? কনিষ্ঠ, অন্যটাও থাকতে পারে, খেয়াল করবে। নিচের কোনটি নরবাচক শব্দ? কনিষ্ঠ। তারপর কোনটি নিত্য নরবাচক শব্দ? কৃতদার। এখানে আরো নৈর্ব্যক্তিক আছে, অকৃতদার আছে তোমার, ওইটাও দিতে পারে, কবিরাজও দিতে পারে। এরপরে নিচের কোন শব্দটি নিত্য নারীবাচক শব্দ? সতীন। সতীন ছাড়া আরো আছে বিধবা, এও, দাই, ওগুলো দিতে পারে। তারপরে অক প্রত্যয় দিয়ে গঠিত নরবাচক শব্দকে নারীবাচক করার সময় অক এর জায়গায় কি হবে? উত্তর ইকা। উত্তর হবে ইকা, যেমন গায়ক থেকে গায়িকা। এরপরে নিচের কোন নারীবাচক শব্দের সঙ্গে নরবাচক শব্দের গঠনগত কোনো মিল নেই? যেমন বেগম, এটা বেগম, বাদশাহ বেগম, এটা আসলে দুইটার সাথে কোনো মিল নাই। যেমন আমরা বলে থাকি বাবা মা, কিন্তু এখানে দেখো বাদশাহ বেগম, এটার সাথে দুইটার সাথে কোনো মিল নাই। শিক্ষার্থীরা, এই পর্বে আমি তোমাদের যে নৈর্ব্যক্তিকগুলো দেখালাম, এই পর্ব থেকে আমি আরেকটি ক্লাস করব তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আরো কিছু নরবাচক শব্দ নিয়ে। তোমাদের সুস্বাস্থ্য, শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।